Good morning, Mishti Didi'r Heshel সবাইকে স্বাগত। আজকে দেখো একদম সকালবেলায় খাবে বলে রুটি দিয়ে কি বানাচ্ছি, chicken torka বানাবো। কি কি নিয়েছি দেখো, রসুন, লঙ্কা, পেঁয়াজ কুচি, এদিকে হচ্ছে রসুন, টমেটো আর হচ্ছে চিকেন। আর প্রেশার কুকারে রয়েছে তরকার ডাল সেদ্ধটা, এটা অবশ্যই তোমাদের দেখাবো। আর শীতকালে জানবে তরকা দারুণ লাগে। শুধু একটা জিনিসই আমার আজকে একটু অমিট আছে, সেটা হচ্ছে ধনে পাতাটা, সেটা হলে আরও জমে যেত। ঠিক আছে, চলো let's go, দেখতে থাকো কীভাবে কীভাবে করছি শীতকালে জমিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য সকালবেলা ব্রেকফাস্টে। চলো প্রথমে দেখো দিয়ে দিলাম একটু কড়াইতে হোয়াইট অয়েল, একদম পরিমাণ মতো যেরকম রান্না করবে সে অনুপাতে দেবে। আর একটা জিনিস হচ্ছে কি বলো তো, এই যে একটু বাটার, তরকাতে একটু বাটার না হলে হয় না। তো হোয়াইট অয়েলের তোমরা যদি বাটারটা শুধু ওপেন কড়াইতে দাও না, একটা ফেনা হয়ে ধুয়ো উঠতে থাকবে, তো সেটা যার জন্য ডিরেক্ট দিতে নেই। এই যে হোয়াইট অয়েলটা দিয়েছি, তার সাথে দিয়ে দেবো একটু বাটার মিশিয়ে। দেখো একদম কি সুন্দর মেল্ট হয়ে যাবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। আর এতে কি দেবো বলো তো, তেল আর এই বাটারটা যখন সুন্দর গরম হবে তখন একটা শুকনো লঙ্কা জাস্ট লেজের কাছটা একটু ফেড়ে দিয়ে দেবো। ফ্লেমটা একদম কমিয়ে দেবে, সুন্দর কালার চলে আসবে। যেহেতু মানে খুব ভালো করে গরম করে নিচ্ছি এই বাটার আর তোমার হোয়াইট অয়েলটা, তা কালারটা যখন সুন্দর লঙ্কাটায় চলে আসবে তখন লঙ্কাটা একটু তুলে রেখে দেবো। হয়ে গেল। এবার কি করব, ফোড়নে খুব সিম্পলভাবে করবো যাতে শরীর খারাপ না হয়। দিয়ে দিচ্ছি একটু মেথি ফোড়ন, তরকাতে একটু মেথি ফোড়ন না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম একটু মেথি ফোড়ন। মেথি ফোড়ন আর কি বলো তো, এই দেখো তোমাদের বললাম না তরকা বয়েল করে, সরি ডালটা বয়েল করে রেখেছি। এই দেখো সুন্দর করে তরকার ডালটা, কালো ডাল যে হয় সেই ডালটা বয়েল করে রেখে দিয়েছি। এবার মেথিটা যখন জাস্ট সুন্দর একটু গন্ধ চলে আসবে, বেরোবে, তখন কি করবে বলো তো, এই অয়েলের মধ্যেই দিয়ে দেবো প্রথমে রসুনটা। আর ঝালটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার। দিয়ে দিচ্ছি সুন্দর করে দরাজ হাতে তোমার কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো হচ্ছে রসুন থেতো করে রাখা, সরি ওটা না আগে আদা দিয়েছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটোটা একটু পরে দেব। দিয়ে এটাকে একটু নেড়ে নিই। দিয়ে দেবো আন্দাজ মতো একটু নুন, যাতে পেঁয়াজটা সুন্দর করে নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, যখন তোমার পেঁয়াজটা একটু সুন্দর করে নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দেবো টমেটোটা। আমি আর খুন্তি লাগাইনি, এইটা দিয়ে বাটার নিয়েছি তো এটা দিয়েই নাড়ছি। অনেকটা হলে তাহলে একটা খুন্তি নেওয়া যায়, আমার আর লাগবে না। কেন বলো তো, সবাইকে বুঝতে হয় বলো, যে বাসন মাজে ধরো যে দিদি, তারও তো কষ্ট হয়। তো আমি আর ওই জন্য এখন খুন্তিটা লাগাচ্ছি না, এটা দিয়ে করছি, এটা দিয়েই করে নিচ্ছি। শীতকালে দেখবে একদম মানে তরকা বা এই পালং পনির এই জাতীয় ফুলকপি দিয়ে বিভিন্ন রকমের আইটেম কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দিয়ে দিলাম একটু হলুদ। এর মধ্যে দিয়ে দেবো কী বলো তো, এইবার যে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই চিকেনটাকে দিয়ে দিচ্ছি। একদম সুন্দর এর মধ্যে যেমন করে কষায় ওইভাবে কষিয়ে নেব। তো রান্না করতে করতে তোমাদের মাঝখানে একটু চলে এলাম। তো শীতকালে বলো এরকম খাবার দাবার সকালেই বলো কি বিকেলে হোক রাতে হোক, যাই হোক খেতে তো ভালোই লাগে। তো তোমাদের বাই the by একটা একটু মেসেজ দিই। তো আমি তো তোমাদেরকে মেসেজ করেইছিলাম যে পোস্ট করেছিলাম যে আমি বন্ধ করে দেব বা বিদায় জানিয়েছিলাম। তো কি বলো তো, প্রচুর মানে আমার যারা শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসার মানুষ তাদের বক্তব্য, দিদি তুমি আমাদের জন্যে করো, ভালোবাসার মানুষদের জন্য করো, পয়সাটাই তো সব নয়। এখন অনেক বড় মানে এই ইউটিউব ব্যাপারটা হচ্ছে বলে একটা সমুদ্র। সে আগে যারা কোভিডের আগে যারা স্টার্ট করেছিল একরকম, আর কোভিডের পর থেকে কিন্তু একটা অন্য রকম পিকচার নিয়েছে। তো যাই হোক, তো তাদের অনুরোধই বলো, তারা আমাকে ফেসবুকে গিয়ে সে কমেন্ট করছে, যাই হোক, কি বলবো আর, আমার মানে তাদের ভালোবাসার কাছে আমি হার মেনেছি। তো সত্যিই তাই, আমি ভালোবাসার মানুষদের জন্যেই করছি। বলে না তোমার এই গলাটা শুনতে পাবো না, তো সেই জন্যই আমি করলাম। আবার কিছুই না, জাস্ট ঘরে একটু তোমাদের সামনে আসা বা একটু এন্টারটেন করা। আর তার সাথে আমার কিছু বন্ধুও এ করেছে কেন ছাড়বে, তো যাই হোক ছাড়লাম না, ছোটোখাটো অল্প বিস্তর মাঝে সাঝে তোমাদেরকে দেব। তোমরা পাশে থেকো। তাহলে পাশে থাকার অর্থ যে সবসময় পয়সা দিয়ে হয় তা নয়, ভালোবাসা দিয়েও সত্যিই মূল্য হয় বলো। তো সেটাই দেখলাম যে ভালোবাসার জিনিস পয়সা দিয়ে কেনা যায় না, তো সেই জন্যে আমি আবার করছি। তো যাই হোক, তাহলে দেখতে থাকো তরকাটা শীতকালে সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্যে কেমন লাগে, মিষ্টি দিদি কিভাবে করছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অলরেডি এটাকে কষাচ্ছি আস্তে আস্তে। যখন দেখবে যে বেশ মোটামুটি অনেকটা ফ্রাই হয়ে গেছে, সেই মতো অবস্থায় কিন্তু দিয়ে দেবো দেখো রেডিমেড তরকা মশলা। তো আন্দাজ মতো দিয়ে দিচ্ছি তরকা মশলা, দিয়ে আবারও নেড়ে দাও। পুরো রান্নাটা কিন্তু করছি মিডিয়াম ফ্লেমে। এই যে অবস্থায় রয়েছে মাংসটা, আর একটু ফ্রাই হবে, এইটাও কিন্তু খেতে ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়েছে। দেখতে পাচ্ছ সাইড থেকে কি সুন্দর তেল উঠে এসছে। ঠিক যখন সাইডে এরকম তেল উঠে আসবে আর একটা সুন্দর গন্ধ বেরোবে, যে মেথি যে একটা স্মেল, সেটা সুন্দরভাবে উঠে আসবে, সেই সময় দিয়ে দেবে এই সেদ্ধ করে রাখা তরকার ডালটা। আর দেখো পুরো রান্নাটা আমি এই ছোট্ট একটা চামচ দিয়েই করে ফেললাম, যেহেতু অল্প সেই জন্যে আর মানে খুন্তি টুন্তি লাগাইনি। শীতকাল সবার কষ্ট হয় বলো, তো আমি চেষ্টা করি কম এ করতে। দেখো তোমাদের বললাম না সবার লাস্টে একটা জিনিস দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে দিচ্ছি সবার লাস্টে একটু বাটার। মানে আমি তো কম দিচ্ছি, পাঞ্জাবি ধাবা ঠাবাতে দেখেছি এরকম বড় বড় কিউব এগুলো দিয়ে দেয়। আর দিয়ে দেবো লাস্টে এই শুকনো লঙ্কাটা ওপর দিয়ে, দিয়ে জাস্ট হালকা হাতে একটু নেড়ে দেবো। তা শীতকালে বলো তোমাদের কেমন লাগলো এরকম ব্রেকফাস্ট বলো বা রাত্রে ডিনারে এই ধরনের তড়কা?
আমি তো খুব সিম্পলভাবেই বানালাম, এটাকে অনেক রিচভাবে করা যায়, কিন্তু সবসময় তো বলো রিচটা তো ঠিক না। শীতকালে এমনি লোকে লেপ কম্বলের ভেতরে থাকে, শরীর এমনি অন্যরকম হয়ে থাকে। তো আমি চেষ্টা করেছি হালকার মধ্যে করতে। তো এরকম প্রিপারেশন যদি তোমাদের ভালো লেগে থাকে কি করবে, একটা অবশ্যই তোমাদের কাছ থেকে লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তোমাদের ভালোবাসাতেই আমি কিন্তু আবার বিদায় জানিয়েও চলে এসেছি। ভেবেছিলাম আমি আর আসবো না, তো যাই হোক, তো কিছু মানুষের তো ভালোবাসা থেকেই যায় বলো, এই ভালোবাসাকে আমি উপাখ্যান কি করে করি, সেই জন্যে আমার আশা। যাই হোক, তোমরা আমার পাশে যে ভালোবাসা দিয়ে আছো, যারা আছো তারা থেকো, আর যারা এখনও ভালোবাসা মানে বন্ধু হয়ে ওঠোনি তাদেরকে বলবো ভালোবাসার বন্ধু হয়ে আমার পাশে থেকে অবশ্যই যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করো। আর তোমরা প্রত্যেকে শীতে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্রচুর প্রচুর ঘোরো বেড়াও, কারণ শীতকালটাই হচ্ছে সব থেকে হচ্ছে জানবে মানুষের কষ্ট হয় ঠান্ডায় ঠিকই, কিন্তু সব থেকে সুন্দর মানে মাস হচ্ছে শীত, মানে কাল হচ্ছে শীতকালটা। খেয়ে আনন্দ, শুয়ে আনন্দ, ঘুরে আনন্দ, হ্যাঁ। কিন্তু নিশ্চয়ই কিছু মানুষের জন্য খুবই কষ্টের, যারা পথে থাকে বা পশুদের যারা মানে কুকুর, স্ট্রিট ডগ যারা, তাদের সত্যিই কষ্ট। তো যাই হোক, তোমরাও পশুদেরকেও হেল্প করবে একটু, যারা রাস্তায় পথে কুকুর মানে স্ট্রিট ডগ যারা, তাদেরকে চেষ্টা করবে কিছু দেওয়ার, কারণ আমি তো দিই, আমি চেষ্টা করি দেওয়ার বা করার, তোমরাও পাশে থেকো তাদের। সবসময় বলবো না যে আমাদের পাশেই থাকো, চেষ্টা করো এই ঠান্ডাতে পথের পশুদের পাশেও থাকার, ঠিক আছে? এই বলে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।